নমস্কার, আমি মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে সীমা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমারই হাতে লাগানো এই গোলাপ ফুলের গাছটি কত সুন্দর ফুলটা ফুটেছে, দেখে মনটা পুরো ভরে যাচ্ছে। সকালবেলায় এখন যাব পুজোর ফুল তুলতে। এই জবা ফুল গাছটায় কড়ি আছে অনেক, কিন্তু ফুল একটাই ফুটেছে। ওই একটা ফুলই তুলে নেব, কড়িগুলো আরেকটু পরে ফুটে উঠবে। ফুলটা তুলে নিয়েছি। এখন এই মাধবীলতা গাছটির থেকে এই মাধবীলতার ফুল কয়টা তুলে নেব পুজোর জন্য। অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে এখন ফুল দিয়েছে গাছে। বৃষ্টির পরে সেভাবে ফুল দেয়নি গাছে। এই থোকা থেকে ফুল কয়টা তুলে নিলাম। আর ওপরে দেখুন ওই যে আরেকটি থোকা আছে, ওই ওপরের থোকার থেকে আর ফুল পাড়া সম্ভব হবে না, অনেকটা উঁচুতে, তাই চলে গেলাম রাস্তার দিকে। রাস্তার দিকের আরেকটি গাছ থেকে এখন ফুলগুলো ছিঁড়ে নেব। এটা হলো কাকি শাশুড়ির জায়গায় একটা গাছ লাগানো ছিল, ওই গাছটির থেকে কয়েকটা সাদা ফুল তুলে নিলাম। তারপরে চলে এলাম এই যে তুলসী পাতাগুলো তুলে নেব পুজোর জন্য। একটা একটা করে তুলসী পাতা ছিঁড়ে নিচ্ছি এখন। তুলসী পাতা ছেঁড়া হয়ে গেলে তারপরে চলে যাব ঠাকুর ঘরে। আজকেও আমি ঠাকুর ঘরে পুজো দেব, সেই কারণেই আমি সকাল সকাল উঠেই ফুলগুলো ছিঁড়তে চলে এসেছি ঠাকুর ঘরের ঝুড়িটা নিয়ে। এই যে নান্না মুন্নারা এখানে খেলছে বন্দুক দিয়ে, আমার সঙ্গেই এসছে। এই সময় আমার তুলসী পাতাগুলোও ছেঁড়া কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুর ঘরে রেখে দেবো এই ঝুড়িটা নিয়ে। শীত কিন্তু পিছিয়ে নেই, শীত কিন্তু জাঁকিয়ে পড়ে গেছে। এখন এই বস্তার থেকে শীতের ব্ল্যাঙ্কেটগুলো বের করে নেব। ওই বস্তায় বাঁধা ছিল ব্ল্যাঙ্কেটগুলো, ব্ল্যাঙ্কেটগুলো বের করে নেড়ে দিয়েছি। কিছু সোয়েটার মোয়েটারও ছিল, সেইগুলো বের করে রোদে দিয়ে দিয়েছি। আপনাদের কিন্তু বলে থেকেছিলাম যে সরকারের থেকে ফ্রিতেই একেবারে গাছ পেয়েছি। সেই গাছের ভেতরে কিন্তু এই শিশু গাছ কয়টা ছিল, একেবারেই মরে গেছে বললেই চলে, একেবারে শুকনো হয়ে গেছিলো পাতাগুলো। সেই গাছের থেকেই দেখুন কেমন কচি কচি পাতাগুলো ছেড়েছে, দেখে কিন্তু খুব ভালো লাগছে। কারণ পাঁচখানা গাছ এনেছিলাম, বেশি আনিনি। পাঁচখানার থেকে দেখতে পাচ্ছি তিনখানা গাছেই কিন্তু এরকম কচি কচি পাতা বেরিয়ে এসছে শিশু গাছ থেকে। অন্য অন্য গাছও এনেছিলাম অনেকগুলো, কিন্তু শিশু গাছগুলো একেবারেই মরার মতো হয়ে গেছিলো। এই সময় যাচ্ছি আমি এখন সেন্টারে। সেন্টারে বলতে আমার পাপা খিচুড়ি পেয়ে থাকে যেই সেন্টার থেকে, সেই সেন্টারেই যাচ্ছি খিচুড়ি আনার জন্য। ডিম দিয়ে থাকে আর খিচুড়ি দিয়ে থাকে, সেইখানেই যাচ্ছি খিচুড়িটা আনার জন্য। রাঁধুনি রেঁধে খিচুড়িটা কেটলিতে সাজিয়ে দিয়ে চলে গেছে। এই যে চলে এসেছি সেই সেন্টারে, কেটলিটা সাজিয়ে রেখে চলে গেছে। আমি এখন সেই কেটলিটা নেব বলে এসছি।
এখানেই আমাদের সেন্টার, এখানেই খিচুড়ি রান্না করে থাকে। আর এখানেই খিচুড়িগুলো কেটলি জমা দিয়ে যায় প্রথমে, তারপরে পরে যে যার সময় হয় এখান থেকে এসে নিয়ে যায়। দেখুন, আমি এখান থেকে দুটো কেটলি নিয়ে নিলাম, আর একটা কেটলি আছে, ওটা কার জানি না। দুটো কেটলির মধ্যে একটা হলো আমার, মানে আমার ছেলের, আর একটা হলো আমার কাকি শাশুড়ির, মানে আমার জায়ের মেয়ের। বাড়ি পৌঁছে গেছি কেটলি নিয়ে। এখন কেটলি একটা আমাদের জন্য রেখে দেবো, আর একটা কেটলি আমার জাকে দিয়ে দেবো। আজ চলুন যাই, পশ্চিম আকাশে সূর্যি মামা কিভাবে ডুবে যাচ্ছে দেখে আসি। এই দেখুন, কত সুন্দর লাগছে না দেখতে? হ্যাঁ, এর সঙ্গে সঙ্গে আজকে শেষ করব। আপনাদের কারোর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, একটা লাইক করে দেবেন। নমস্কার।